নাম্বার এক, বোন,
তুমি জানো আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন সবচেয়ে সুন্দর, সবচেয়ে সম্মানিত এক রূপে। তোমার লজ্জাশীলতা, এটাই তোমার আসল অলঙ্কার। কিন্তু আজ এই পৃথিবী তোমাকে শেখাচ্ছে, নিজেকে প্রদর্শন করো, দৃষ্টি আকর্ষণ করো, তবেই তুমি সুন্দর, তবেই তুমি স্বাধীন। নাম্বার দুই, না বোন, এটা স্বাধীনতা নয়, এটা শয়তানের ধোঁকা, যে তোমাকে তোমার মর্যাদা থেকে নামিয়ে এনে একটা দৃষ্টির খেলায় পরিণত করেছে। নাম্বার তিন, কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে নবী, তোমার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বল,
তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের ওপর টেনে নেয়, এতে তারা চিনে ফেলা যাবে আর কেউ তাদের কষ্ট দেবে না।
সূরা আল-আহজাব।
ত্রিশ উনষাট। নাম্বার চার, পর্দা মানে বন্দী হওয়া নয়, পর্দা মানে নিজেকে রক্ষা করা, নিজের মর্যাদাকে উঁচু করা। তুমি যখন পর্দা করো, তখন আসলে তুমি দুনিয়ার দৃষ্টি থেকে নয়, নরকের আগুন থেকে নিজেকে ঢেকে রাখো। নাম্বার পাঁচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের অধিবাসী, যাদের আমি এখনো দেখিনি। তাদের মধ্যে এক শ্রেণী হল সেই নারীরা যারা পোশাক পরেও উলঙ্গ। সহিহ মুসলিম। বোন, তুমি কি জানো যে পোশাক আল্লাহর আদেশ ভঙ্গ করে, সেই পোশাক তোমার সৌন্দর্য নয়, তোমার বিপদ। নাম্বার ছয়, একদিন যখন সবাই কিয়ামতের ময়দানে দাঁড়াবে, তখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, আমি কি তোমাকে ঢেকে রাখিনি? আমি কি তোমাকে মর্যাদা দেইনি? তুমি কেন সেই পর্দা ছিঁড়ে ফেললে? নাম্বার সাত, তখন কোনো অজুহাত কাজে আসবে না। তুমি হয়তো বলবে, আমি সমাজের ভয় পেয়েছিলাম, কিন্তু আল্লাহ বলবেন, তুমি যদি আমার ভয় পেতে, আজ তোমার মুখে লজ্জার আগুন থাকত না। নাম্বার আট, বোন, আজই ফিরে আসো আল্লাহর দিকে। পর্দা করো, নিজের মর্যাদাকে ফিরিয়ে আনো। তুমি দুনিয়ার সাজের জন্য নয়, জান্নাতের রানী হওয়ার জন্য জন্মেছ। আল্লাহ আমাদের সবাইকে পর্দার সৌন্দর্য বুঝতে দান করুন, আর লজ্জাশীলতার মাধ্যমে জান্নাতের পথে চলার তৌফিক দিন।